আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৪৬ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ, বুঝে লিখি, কাজী নজরুল ইসলামের লেখা গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো তোমরা এখানে এটা কিভাবে লিখবে। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানে কবি তারুণ্যর প্রকৃতি বিশ্লেষণের মাধ্যমে এর জয়গান গেয়েছেন। মূলত কবি এক পরাধীন দেশের প্রেক্ষাপটে এই গানটি রচনা করেছেন। কবির মাতাকে পরাধীনতার শৃঙ্খলা ও দাসত্ব থেকে মুক্ত করার লক্ষ্যে বাংলার তরুণ ও যুব সমাজের অংশগ্রহণ অনিবার্য। কবি তাই মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানটির রচনার মাধ্যমে তরুণদের মধ্যে দেশাত্মবোধ জাগরণের চেষ্টা করেন। তিনি বাংলার প্রকৃতির সকল উপাদানের সাথে তরুণদের স্বভাব ও বৈশিষ্ট্যের তুলনা করে তাদের মধ্যে স্বদেশ প্রীতি জাগ্রত করেন। কাজী নজরুলের এই গানটি তৎকালীন তরুণ ও যুব সমাজকে ব্যাপকভাবে উদ্দীপ্ত করতে সক্ষম হয়। তাই এই গানটিকে তারুণ্যের সংগ্রামমূলক গান হিসেবেও গণ্য করা হয়। তো তোমরা চাইলে এই চকটা এইভাবে লিখে নিতে পারো।